প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সরকারি দল কোনটি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গতকাল একজন উপদেষ্টা সরকারি দল বলে কোনো একটি বিষয়কে ইঙ্গিত করেছেন। তিনি মুখ ফসকে বলুন আর অ্যাকচুয়ালি বলুন না কেন, একটা ইঙ্গিত পাওয়া গেছে যে সরকারি দল। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে, সেটি হচ্ছে মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর সাথে কোনো সরকার বা সরকারি দলের কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত 3-4 মাসে আপনারা দেখেছেন, যেখানেই খবর পাচ্ছি সেখানেই আমরা আসামিকে গ্রেপ্তার করেছি এবং কোনো আসামি আর বের হতে পারছে না। শনিবার গতকাল 12 জুলাই সাভারে উপজেলা পরিষদ চত্বরে ঢাকা জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বেটার ঢাকা ডিস্ট্রিক্ট ইনিশিয়েটিভস কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। তার এই কথার প্রেক্ষিতে প্রশ্ন এসে যায়, সাধারণত রাজনৈতিক দলের সরকারের সময় সরকারি দল থাকে, রাজনৈতিক দলের মন্ত্রীরা, প্রশাসনের লোকজন, তাদের কথায় আমরা সরকারি দল এই শব্দটি, এই শব্দগুচ্ছটি শুনতে পাই এবং বহুল উচ্চারিত সেই সময়। কিন্তু এখন কি দেশে কোনো রাজনৈতিক সরকার বিদ্যমান? অরাজনৈতিক একটি সরকার, নির্দলীয়, নিরপেক্ষ এর সাথে যুক্ত করা যায় না। এটি নিরপেক্ষ সরকার নয়, এটি যে পক্ষপাতমূলক সরকার সেটি আগাগোড়ায় শুরু থেকেই, আজকে আমরা 12 মাসে, এই সরকারের বয়স 12 মাসে, শুরু থেকেই দেখিয়ে এসছে যে এটি নিরপেক্ষ নয়, এটি পক্ষপাতমূলক সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার জড়িত নয় এই ঘটনাটির সঙ্গে, মব জাস্টিসের সঙ্গে, এই যে এখনকার যে ঘটনাগুলো ঘটছে তার সাথে সরকারি দল জড়িত নয়। আমি ধরে নিলাম তর্কের খাতিরে বা কথার খাতিরে সৈয়দা রিজওয়ানা হাসান মুখ ফসকে বলেছেন যে সরকারি দল জড়িত নয়, কিন্তু তারপরেও জনমনে প্রশ্নের উদ্রেক করেছে যে সরকারি দল আবার কোনটা? আমরা কি ধরে নেব যে এই সরকারের সাথে কোনো রাজনৈতিক দল আছে? তাহলে কোনটা? সেটি কি ছাত্রদের নব্য রাজনৈতিক দল এনসিপি কিংবা জামাত? জামাত মোটামুটি একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, দীর্ঘদিন ধরে বাংলাদেশে তারা কাজ করছে, কার্যক্রম তাদের আছে। কিন্তু নতুন একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে এনসিপি। আমরা এনসিপির শুরু থেকেই দেখতে পাচ্ছি নানাভাবে যে এই দলটি সরকারি পৃষ্ঠপোষকতায় তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই যে দলটি গঠিত হয়েছে কাদের দিয়ে?
ইউনিভার্সিটির শিক্ষা সমাপ্ত করা, এমনকি কারো কারো শিক্ষা সমাপ্তিও হয়নি, সেই ধরনের ছাত্র ছাত্রীদের দিয়ে একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে। এই রাজনৈতিক দলটি সমানে কর্মসূচি পালন করছে। এই মুহূর্তে তাদের জুলাই পদযাত্রা কর্মসূচি চলছে। এই কর্মসূচিগুলো কি তারা শুধু নিজেরাই করছে? তারা এই কর্মসূচিগুলো করবার অর্থ কই পাচ্ছে? টাকা পয়সা কোথায় পাচ্ছে? রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে হলেও তো টাকা পয়সার দরকার হয়। সরকার কি তাদের টাকা পয়সা দিচ্ছে? এবং আমরা যেটি জেলায় জেলায় খবর পাচ্ছি যে স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন তাদেরকে সহযোগিতা করছে, তাদেরকে সার্কিট হাউস দিচ্ছে থাকবার জন্য, বসবাস করার জন্য। তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং লোক সমাগম দেখা যাচ্ছে। লোক সমাগম, ঢাকায় কোনো একটা সমাবেশ করলে লোক তো হয় না, লোক খুঁজে পাওয়া যায় না, এমনকি জেলায় জেলায়ও খুঁজে পাওয়া যায় না। কথিত আছে, শোনা যাচ্ছে যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন বা স্থানীয় প্রশাসন এই লোকজনগুলোকে জড়ো করে দিচ্ছেন এবং আর্থিক দেন দরবারের বিনিময়ে। তাহলে কি এটি সরকারি দল? এটি যে সরকারি দল এবং সরকারি পৃষ্ঠপোষকতায় যে এই রাজনৈতিক দলটি গড়ে উঠেছে, এটি আর রাগঢাকের আসলে কিছু নেই। এনসিপি হচ্ছে সরকারি দল। সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন যে সরকারি দল জড়িত নয়, আবার তিনি বলেছেন যে সরকার জড়িত নয়। সরকার অবশ্যই জড়িত। সরকার দেশের আইন শৃঙ্খলা বা মব জাস্টিস বলা হচ্ছে, মব জাস্টিস, মব জাস্টিস নয়, এটা মব ভায়োলেন্স। মব ভায়োলেন্স যেহেতু কন্ট্রোল করতে পারছে না, সরকারের সঙ্গে জড়িত এবং কোথাও কোথাও এই কথিত সরকারি দল এনসিপিও জড়িত। আরেকটি সরকারি দল আছে, আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, সেটি আমরা যেটা বললাম যে জামাত, জামাতের এই সরকারে যে পরিমাণ প্রভাব, একটা অপেক্ষাকৃত ভোটের শতাংশে ছোট দল হিসেবে যে পরিমাণ প্রভাব, বড় দল এই মুহূর্তে বাইরে আছে, বলবো যে জেলখানার বাইরে আছে কিংবা খানিকটা নির্বাসনে, প্রধান নেতা নির্বাসনে, অন্যান্য নেতারা দেশে দাপিয়ে বেড়াচ্ছেন, কিন্তু বিএনপিও সেই সুযোগ সুবিধা পাচ্ছে না। কিন্তু সেই জায়গায় এনসিপির সাথে যদি জামাতকে সরকারি দল বলেন তাহলে ভুল হবে না। সৈয়দা রিজওয়ানা হাসান কি সেটাই বোঝাতে চেয়েছেন যে এখানে এনসিপি বা জামাত জড়িত নয়? তাহলে কি বিরোধী দল বিএনপি জড়িত? তাহলে কি মব ভায়োলেন্সে বিএনপি জড়িত, বিএনপি যুক্ত? হ্যাঁ, বিএনপি যে যুক্ত বিভিন্ন জায়গায় এটি তো প্রমাণ পাওয়া যাচ্ছে। সর্বশেষ মিটফোর্ডের ঘটনাটির সঙ্গেও বিএনপি জড়িত, বিএনপি সেখানে বহিষ্কারের মতো ঘটনাও ঘটেছে। সেই জায়গায় বিএনপিকে বিরোধী দলের কাতারেই ভাবছেন সরকার।
রিজওয়ানা যেটি বলেছেন যে সরকার বা সরকারি দল জড়িত নয়, সরকার জড়িত। প্রথমত সরকার এটিকে কন্ট্রোল করতে পারছে না, তাহলে সরকার এক প্রকার পৃষ্ঠপোষকতা দিচ্ছে। আমরা দুই একটা উদাহরণ যদি দেই, গাজীপুরে সাবেক মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে যে মব ভায়োলেন্সের ঘটনা ঘটেছিল, সেই ঘটনা ঘটবার পর স্থানীয় জনতা যখন তাদের ধরে গণধোলাই দিল, তখন সরকারি যন্ত্র ব্যবহার করে অপারেশন ডেভিল হান্ট করে গাজীপুরে এক প্রকার তাণ্ডব ঘটানো হয়েছিল সরকারের পৃষ্ঠপোষকতায়। তাহলে কি সরকারের সঙ্গে জড়িত নয়? কিংবা আমরা সম্প্রতি দেখেছি যে পটিয়াতে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হলো মব ভায়োলেন্সের মুখে। তাহলে কি সরকার জড়িত নয়? সরকারি দল জড়িত নয়? সেখানে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেখানে কর্মসূচি দিয়ে চট্টগ্রাম এবং চট্টগ্রাম কক্সবাজার রাস্তা অচল করে দিল। তাহলে সরকারও জড়িত, সরকারি দলও জড়িত। আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে এই মুহূর্তে সরকার আছে একটা, এবং সরকারের সাথে সরকারি দল এনসিপি এবং জামাত। বিএনপি শুরু থেকে এই মেটিকুলাস ডিজাইনের সাথে, একটা মেটিকুলাস ডিজাইনের প্রেক্ষাপটে বর্তমান বাংলাদেশ, তো এই ডিজাইনের সাথে বিএনপির শুরুতে যুক্ততা থাকলেও এখন খানিকটা মনে হচ্ছে যে বিএনপিকে এক প্রকার এরা সাইজ করে দেবার সর্বরকম ব্যবস্থা নিয়েছে। তো কাজেই আমরা আলাপটা শুরু করেছিলাম যে সরকারি দল কোনটি। বিএনপিকে সরকারি দল থেকে বের করে দিয়েছে বা দিচ্ছে ইতিমধ্যে, এবং সরকারি দল হিসেবে এস্টাবলিশড, প্রতিষ্ঠিত এনসিপি এবং জামায়াত ইসলামী বাংলাদেশ। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।